পিতামশাই, আপনি এত রাতে এখনো রাজদরবারে আছেন? এখন তো আপনার বিশ্রাম নেওয়ার দরকার। আর তাছাড়া আমি বুঝতে পারছি না যে আপনি কেন এখনো এত উদ্বিগ্ন হয়ে আছেন।
রাজকুমার হয়েছিল, তাতে আমাদের অধিকাংশ সৈন্যরাই পরাজিত হয়েছে, নিহত হয়েছে তারা। কিন্তু এখনো কিছু সংখ্যক সৈন্য আছে। কিন্তু আমার মনে হয় রাজকুমার প্রতাপের রাজ্য থেকে এবার আরো বেশি সৈন্য পাঠাবে। তখন তো আমরা কোনোভাবেই এই যুদ্ধে জয়লাভ করতে পারবো না।
কি বলছেন কি? প্রতাপের রাজ্য থেকে প্রতাপের রাজ্য থেকে যুদ্ধ করার জন্য সৈন্য পাঠাবে? তার মানে আমাদের রাজ্যে যে যুদ্ধ সংঘটিত হয়েছে এটা প্রতাপের রাজ্যের সাথে?
হ্যাঁ হ্যাঁ রাজকুমার, তুমি তো এসবের কিছুই জানো না। আসলে রাজকুমার প্রতাপ হারিয়ে যাওয়ার পর তার দিদিমা মনে করেছেন যে আমরা হয়তোবা তার প্রতাপের কোনো ক্ষতি করে দিয়েছি, আর তাই তো আমাদের সাথে শত্রুতা করে আমাদের রাজ্যের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন তিনি।
কিন্তু এই যুদ্ধ কি করে হতে পারে? যে কারণে যুদ্ধ হচ্ছে সে কারণটা তো একেবারে অবাঞ্ছিত।
রাত অনেক গভীর হয়ে যায়। গ্রামের লোকজনেরা যে যার বাড়িতে ফিরে গেছে। রাজকুমার প্রতাপ ও ফুলপরি তখনও কুটিরের বাইরেই দাঁড়িয়ে আছে। কারো মুখে কোনো কথা নেই। রাজকুমার দূরে সরে গিয়ে দাঁড়িয়ে আছে আর ফুলপরি তার দিকেই তাকিয়ে আছে।
এ কি, রাজকুমার প্রতাপ এখানে ওভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছে? অনেকটা তো রাত হলো, আমার মনে হয় এখন কুটিরের ভেতরে যাওয়া উচিত। এভাবে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কতক্ষণ থাকবো? তবে আমিও তার মনের অবস্থা বুঝতে পারছি। আমি বরং এগিয়ে গিয়ে রাজকুমার প্রতাপের সাথে একটু কথা বলি।
এ কথা বলে ফুলপরি আর একটু দেরি না করে,
বুঝতে পারছি আপনার মনের অবস্থা, আপনি চিন্তিত অবস্থায় আছেন। আসলে যেটা হলো সেটা তো সত্যিই ঠিক হয়নি। আর সত্যি কথা বলতে আজকের এই ঘটনাটা আপনার বা আমার কারোর হাতেই ছিল না, আমরা শুধুমাত্র পরিস্থিতির শিকার। তবে যাই হোক না কেন, এইভাবে এখানে বাড়িয়ে বাইরে দাঁড়িয়ে না থেকে আপনি কুটিরের ভেতরে যান, আপনার বিশ্রামের প্রয়োজন। কাল সকাল সকাল না হয় আপনি একা একাই আপনার রাজ্যে ফিরে যাবেন। আর আমাদের এই বিয়ের কথা আপনি চাইলেই ভুলে যেতে পারেন। আমি কখনো স্ত্রীর মর্যাদা নিয়ে আপনার কাছে যাব না।
ফুলপরি এ কথা বলতেই রাজকুমার প্রতাপ ফুলপরির দিকে তাকায়, কিন্তু ফুলপরির সাথে কোনো কথা না বলে সে কুটিরে।
রাজকুমার প্রতাপ তো আমার সাথে কোনো কথাই বললো না, উনি তো কুটিরের ভেতরে চলে গেল। আমি বেশ বুঝতে পারছি উনি নিশ্চয় আমার উপরে রেগে আছেন। যাই হোক, কি আর করার, আসলেই তো রাজকুমার প্রতাপের সাথে অন্যায় করা হয়েছে। তার মধ্যে বিরুদ্ধে কি এত বড় একটা ঘটনা ঘটে গেল। রাজকুমারের মনের অবস্থা তো এমনটা হবেই। আমি আর কুটিরের ভেতরে যাব না, আমি বরং এই বাইরেই রাত কাটিয়ে দেই।
এ কথা বলে একটু চিন্তিত।
রানীমা, মহারাজ, আমি বুঝতে পারছি আপনারা বড্ড চিন্তায় আছেন, কিন্তু এখন এখন এত চিন্তা করে কি হবে বলুন তো? একটু ধৈর্য ধরুন। তাছাড়া রাজকুমার তো সকাল সকালে বেরিয়ে গেছে প্রতাপের রাজ্যের উদ্দেশ্যে। আমার মনে হয় সে খুব তাড়াতাড়ি পৌঁছেও যাবে।
ফুলকুমারী, তুমি তো জানোই প্রতাপের রাজ্য আমাদের রাজ্য থেকে বেশ খানিকটা দূরে। রাজকুমার চন্দ্রকুমার এখন ওই রাজ্যে পৌঁছতে পেরেছে কিনা সেটাই তো বুঝতে পারছি না। আর আজ সঠিক সময়ে যদি রাজকুমার চন্দ্রকুমার কোনোভাবে ওই ওই রাজ্যে পৌঁছাতে না পারে তাহলে আমাদের আরো বড় বিপদ হয়ে যাবে, কারণ ততক্ষণে রাজমাতা তাদের সৈন্যদেরকে আমাদের রাজ্যে আক্রমণ করার জন্য পাঠিয়ে।
আজ থেকে কোনো কিচ্ছু খারাপ হবে না। আর যদি কিছু খারাপ বা বিপদ আপদ হয় তাহলে সেই বিপদটাকে আমরা সবাই মিলে শক্ত হাতে মোকাবেলা করব। আমরা কেউ এভাবে ভেঙে পড়বো না।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে। তবে আজকের এই যুদ্ধের কারণ হলো তুমি আর রাজকুমার চন্দ্রকুমার। তোমরা যদি আগে থেকে বলে দিতে যে রাজকুমার প্রতাপ কোথায় আছে তাহলে তো এত কিছু ঘটতো না, আমাদের রাজ্য এত বড় ঝুঁকিতেও পড়তো না।
আসলে মাতা, সত্যি আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে। আর তাছাড়া আমিও হঠাৎ করে এর মধ্যেই অসুস্থ হয়ে পড়লাম, আর রাজকুমারের মাথা থেকে ওইগুলো বেরিয়ে গিয়েছিল আপনাদেরকে বলতে। আর আমাদের এই ভুলের কারণে আজ আমাদের এত বড় বিপদ।
আজ আমি আমার সৈন্যদেরকে ভোর বেলায় পাঠিয়ে দেব ওই রূপনগর রাজ্যকে আক্রমণ করার জন্য। আর ইতিমধ্যে তো আমার সব সেনারাও প্রস্তুত। এখন শুধুমাত্র আমাকে দেখে শুনে ওদেরকে পাঠিয়ে দিতে হবে, আর আদেশ দিতে হবে যেন ওরা আজকে ওই রূপনগর রাজ্যকে পরাজিত করে তারপর ফিরে আসে। ওদেরকে যেন আর কোনোভাবে ছাড় না দেওয়া হয়।
এ হাজির হয়। প্রতাপের দিদিমা প্রতাপকে দেখে ভীষণ অবাক হয়ে যায়।
এ কি প্রতাপ, প্রতাপ, তুমি তুমি কি সত্যি রাজপ্রাসাদে ফিরে এসেছো? তোমার দিদিমার কাছে ফিরে এসেছো? আমি ঠিকঠাক দেখছি তো? আমার কোথাও ভুল হচ্ছে না তো?
হ্যাঁ দিদিমা, আমি ফিরে এসেছি। আর তুমি ঠিক দেখছো, তোমার কোথাও ভুল হচ্ছে না। আমি স্বয়ং তোমার সামনে দাঁড়িয়ে আছি, আমার কোনো ক্ষতি হয়নি। কিন্তু দিদিমা, রাজপ্রাসাদে ঢুকেই দেখলাম সৈন্যরা সবাই প্রস্তুতি নিচ্ছে যুদ্ধে যাওয়ার জন্য। তা কোথায় যুদ্ধের জন্য পাঠানো হচ্ছে তাদের?
বলছি এ কি রাজকুমার প্রতাপ, তোমার গলায় ফুলের মালা দেখছি যে? আমি তো জানি সাধারণত বিবাহের সময় মানুষ এমন ফুলের মালা পরে, তা তুমি হঠাৎ এরকম ফুলের মালা পরে আছো কেন?
দিদিমা, আমার বিবাহ হয়ে গেছে, আর তাই তো আমি ফুলের মালা পরেছি।
তোমার বিবাহ হয়ে গেছে, তার মানে তুমি যেটা বলেছিলে সেটাই করেছো। তুমি তোমার ফুলকুমারীকে বিয়ে করে রাজপ্রাসাদে ফিরে এসেছো, ভালো করেছো। দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি এখানে দাঁড়াও, আমি বরণ ডালা সাজিয়ে নিয়ে যেতে হবে। তাছাড়া ফুলকুমারী, ফুলকুমারী কোথায়? তাকে ভেতরে নিয়ে এসো।
ওদিকে রাজকুমার চন্দ্রকুমারও রাজকুমার প্রতাপের প্রাসাদে এসে হাজির হয়, আর সেখানে এসে ফুলপরীকে দেখে বড্ড অবাক হয়ে যায় সে।
এ কি হলো ফুলপরি, তুমি এখানে কি করছো? ও আচ্ছা, তার মানে রাজকুমার প্রতাপ সুস্থ হয়ে গেছে, আর তুমি ওকে সাথে করে নিয়ে রাজপ্রাসাদে এসেছো, তাই তো?
ফুলপরি কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়ে থাকে।
কি হলো কি ফুলপরি, তুমি কোনো কথা বলছো না যে? চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? কি হয়েছে কি? এ কি ফুলপরি, তোমার এ কি সাজ? তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি কোন সাজে সেজেছো। তোমার এমন সাজ দেখে তো সত্যি আমার বড্ড অবাক লাগছে। আমাকে সবকিছু খুলে বলো তো, কেন এভাবে সেজেছো?
ফুলপরি সব কথা শুনে রাজকুমার চন্দ্রকে সব কথা খুলে বলে। রাজকুমার চন্দ্রকুমার এ কথা শুনে ভীষণ খুশি হয়।
ফুলপরি, এসব কি বলছো কি? ভালো হয়েছে, রাজকুমার প্রতাপ অনেক ভালো একজন মানুষ, আর তুমি অনেক ভালো একটা মেয়ে। তোমাদের দুজনের জীবনটা অনেক সুখের হোক। ঠিক আছে, তাহলে আমি যাই, এখন রাজকুমার প্রতাপের সাথে একটু দেখা করে আসি।
রাজকুমার চন্দ্রকুমার যদি কিছু না মনে করেন তাহলে আমার মনে হয় এই মুহূর্তে রাজকুমার প্রতাপের সাথে দেখা করাটা ঠিক হবে না আপনার, কারণ সে মানসিকভাবে একটু বিপর্যস্ত আছে। আর তাছাড়া আপনি তো শুনলেন আমাদের বিবাহটা স্বাভাবিকভাবে হয়নি, তাই তো রাজকুমার প্রতাপের স্থির হতে একটু সময় লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তুমি ঠিক বলেছ, কিন্তু তুমি হয়তো বা জানো না রাজকুমার প্রতাপের রাজ্য থেকে আমাদের রাজ্যে শত্রু সেনা পাঠানো হয়েছে। এই রাজ্যের সাথে আমাদের রাজ্যের যুদ্ধ চলছে, আর তাই তো আমি রাজপ্রাসাদের বাইরে ছিলাম। রানীমাকে রাজকুমার প্রতাপের খোঁজ।
কিছু সব কিছু শেষ হয়ে গেল তন্ত্রমাতা, কোনো কিছুই আমরা করতে পারলাম না। ওই ফুলকুমারীর কোনো ক্ষতি হয়তো বা আর আমরা কোনোদিনও করতেও পারবো না। আমার পথের কাঁটাও আর কখনো দূর হবে না। আর ওই রাজকুমার, রাজকুমারকে পাওয়ার আশা আমার চিরকাল স্বপ্নই থেকে যাবে।
আমি তোর মনের অবস্থা বুঝতে পারছি। আর তাছাড়া আমি ফুলকুমারীকে হত্যা না করতে পারায় আমারও যে অনেক বড় ক্ষতি হয়ে গেছে। ওই ফুলকুমারী শুধুমাত্র তোর শত্রু নয়, ওই ফুলকুমারী আগের জোরে ও বেঁচে গেল ঠিকই, কিন্তু এবার এবার যে ওর সাথে আরো ভয়ঙ্কর কিছু হতে চলেছে। আমি ওকে এবার মরণ কামড় দেব, যে কামড়ের ফলে ওকে চিরকালের মতো নিঃশেষ হয়ে যেতে হবে।
কিন্তু ওই মেয়ের বলে বিশ্বাস নেই, ওই মেয়ে তো সব কিছু করতে পারে। আমার তো মনে হয় ওই মেয়ে জাদুও জানে।
না না, ওই মেয়ের মধ্যে কোনো জাদু শক্তি নেই, তবে ওর একটা শক্তি আছে, আর সেটা হলো সততা আর ওর মহত্ব আর ওর মন। আর ওর সততা, ওর মহত্ব আর মন দিয়ে সব কিছু জয় করে রাখবে। ওর পবিত্রতাও ওর কাছে অনেক বড় শক্তি। তবে ওর কাছে যত বড় শক্তিই থাক না কেন, আমি ওর সব সততা ভেঙে তছনছ করে দেব। তুই শুধুমাত্র আমাকে একটু সময় দিবি। কি হলো কি উর্মিমালা, পারবি তো?
হ্যাঁ হ্যাঁ পারবো, মানে অবশ্যই পারবো। ওই ফুলকুমারীকে শেষ করতে গিয়ে আমার যা করতে হয় আমি তাই করব। যত নিচে নামতে হয় তত নিচে লাগলে আমি নামবো, কিন্তু তারপরও ওই
হাত থেকে বেঁচে গিয়েছিস। না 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 ফুলকুমারী, খুব সামান্য সময়, আর তারপরে তুই বুঝতে পারবি তোর জীবনে কত বড় একটা বিপদ আসতে চলেছে। আর এই বিপদ থেকে তোকে কেউ রক্ষা করতে পারবে না, কেউ না।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা।
বন্ধুরা, এরপর কি হলো আমরা জানবো ফুলকুমারী পর্বর পরবর্তী পর্বে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।